Welcome to Preparation Adda. বেশ কিছু আপডেট তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। তো তোমরা অনেকেই কমেন্ট করেছো বিভিন্ন ভিডিওতে, যে উত্তরগুলো দেওয়া হয়নি সেগুলো এক এক করে দেওয়ার চেষ্টা করছি। কিন্তু ওভারঅল তোমাদের যে বিভিন্ন জিজ্ঞাসা থাকে সেটা প্রত্যেক রবিবার রাত 10টায় লাইভ সেশনের মাধ্যমে উত্তরগুলো দেওয়া হয়। সেই জায়গাতে তোমরা অ্যাটাচ হও এবং প্রত্যেক রবিবার রাত 10টায় আমাদের লাইভ সেশনে যোগ দাও, তাহলে তোমরা প্রত্যেকের কমেন্টের উত্তর কিন্তু সেখানে পেয়ে যাবে। তো লাস্ট এক সপ্তাহ ধরে জমে থাকা কমেন্টের কিছু উত্তর তোমাদের সাথে শেয়ার করব। তো বিভিন্ন পরীক্ষার রেজাল্ট এগুলো তো আছে, সেগুলো নিয়ে তোমাদের সাথে এই ভিডিওতে আলোচনা করছি। তো লাস্ট এক সপ্তাহের কমেন্ট আমি নিচ্ছি, তারপরে আগামী দিনে আবার কিন্তু তোমাদের উত্তরগুলো দেওয়া হবে। একজনা কমেন্ট করেছেন যে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির যে রেজাল্ট সেটা কবে প্রকাশিত হবে। দেখো, যতদূর শোনা যাচ্ছে যে রবীন্দ্র ভারতীতে এই মুহূর্তে কিন্তু পার্মানেন্ট ভাইস চ্যান্সেলর নেই, যার জন্য রেজাল্টটা কিন্তু আটকে আছে। তো যার জন্য রেজাল্ট পাবলিশড হতে লেট হচ্ছে। তোমরা অপেক্ষা করো, একটুখানি ধৈর্য ধরে পড়াশোনাটা করো, অন্যান্য চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নাও, এগোতে থাকো, থেমে থেকো না। এরপরে দ্বিতীয় কোশ্চেন রয়েছে, সিটি কোর্টের এলডিসি মেইন কবে হবে? সিটি কোর্টের এলডিসি মেইন এক্সাম কবে হবে এর কোনো ডেট এখনও পর্যন্ত কিন্তু জানা যায়নি, অফিসিয়ালি জানানো হয়নি। তবে বলে রাখি যে পুজোর আগে সম্ভাবনা আছে। যদি পুজোর আগে না হয় তাহলে ভাববে পুজো শেষ হওয়া মাত্রই কিন্তু এই পরীক্ষাটা অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। বীরভূম নেক্সট কোশ্চেন, বীরভূম কোর্টের গ্রুপ ডি এক্সাম কি আর হবে না? 2022 এর নোটিফিকেশন, এই এক্সাম এ তো ওবিসি কোনো বাধা নেই, তাও এক্সাম কেন হচ্ছে না? এই কোশ্চেনটা বারংবার উঠে এসছে এবং তোমাদেরকে বলে রাখা ভালো যে এর জন্য তোমরা কর্তৃপক্ষের সাথে একবার যোগাযোগ করে জানতে পারো যে কি হতে চলেছে। তোমরা ডিরেক্টলি কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করো, তাদের থেকে জিজ্ঞাসা করলে সুবিধা হয়। নেক্সট রয়েছে, স্যার সিটি সিভিল কোর্টের এক্সামগুলো হবে না, আর ডাব্লিউবি এসএসসির গ্রুপ সি এবং গ্রুপ ডি নোটিফিকেশন বা ফর্ম কি পাবলিশড হবে না? দেখো, তার মানে দুটো কোয়েশ্চেন তোমার এখানে রয়েছে, সিটি সিভিল কোর্টের এক্সামগুলো কবে হবে বা হতে পারে, আর ডাব্লিউবি এসএসসির group C group D notification. City civil কোর্টের পরীক্ষা এই মুহূর্তে কোনো আপডেট নেই। রেগুলারাইজড যদি আমরা পরীক্ষাগুলো দেখি কোর্টের এক্সাম, তো সেক্ষেত্রে এই সিটি সিভিল কোর্টের পরীক্ষা কিন্তু সবার আগে হবে এবং দ্রুত হবে। এবং তার সাথে গ্রুপ সি গ্রুপ ডি এর নোটিফিকেশনের কথা বলছো, এর কোনো সঠিক স্বচ্ছ উত্তর নেই, কারণ প্রত্যেক সপ্তাহেই শোনা যায় যে এ সপ্তাহেই নোটিফিকেশন আসতে চলেছে, এ সপ্তাহেই নোটিফিকেশন আসবে, কিন্তু দেখা যায় সপ্তাহ শেষে তার কোনো চিহ্ন নেই। সুতরাং ধৈর্য ধরো, অফিসিয়াল কোনো আপডেট নেই। আগের বার কলকাতা হাইকোর্টের এলডিএতে এসসিদের ফাইনাল কাট অফ কত গেছিল বললে উপকৃত হব। দেখো, তোমরা নিজেরাও চাইলে দেখতে পারো, অফিসিয়াল ওয়েবসাইট থেকে রেজাল্টটা ডাউনলোড করে নিজেরাও দেখে নিতে পারো, তো সেখানে কিন্তু রয়েছে। নেক্সট কোশ্চেন, কমার্শিয়াল কোর্টের সিটি সিভিল কোর্টের যেটা ওবিসি ভ্যাকান্সি ছিল না, সেটার নেক্সট ফেজ এর এক্সামগুলো কবে হবে? ওটার এক্সাম 27শে এপ্রিল হয়ে 29th April রেজাল্টও বেরিয়েছিল। নেক্সট ফেজের ডিও এর টাইপিং টেস্ট, এলডিসি এর নেক্সট এক্সামগুলো কবে হবে? দেখো, পুজোর আগে হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে, পুজোর আগে হতে পারে। তো ডিও টাইপিং টেস্ট পুজোর আগে হয়ে যাবে, তোমরা সেভাবেই প্রস্তুতি নাও। আর এলডিসির এক্সাম যেটা আগেই একটু আগে বললাম যে এলডিসি এক্সামের কিন্তু তোমরা পুজোর আগে পরীক্ষা পেতে পারো, সম্ভাবনা প্রবল। নেক্সট কোশ্চেন হচ্ছে গতকালের কোর্ট কেসের আপডেট কি আছে? হ্যাঁ, গতকালের কোর্ট কেসের আপডেট হলো যে আগামী 16ই জুলাই আবার এর হিয়ারিং ডেট রয়েছে, তো সেই দিনের অপেক্ষাতে থাকো। দেখো কোন আপডেট আসে, আপডেট এলে অবশ্যই সেটা জানানো হবে। কোর্ট রিলেটেড যে কেস ছিল তার আপডেট কি? তার আপডেট এটাই, আগামী 16ই যে জুলাই ডেট রয়েছে সেই ডেটের অপেক্ষাতে থাকতে হবে। কোর্ট রিক্রুটমেন্ট স্টে কেস কবে? 17ই জুলাই দেখলাম, না এটা 17ই জুলাই না, দেখো ভালো করে চেক করে 16ই জুলাই কিন্তু ডেট রয়েছে। আরেকজন বলছে যে হাইকোর্টের মেইন পরীক্ষাটা কোন মান্থে হতে পারে, প্লিজ যদি একটু বলেন খুব উপকৃত হব স্যার। হাইকোর্টের LDA Main Exam নিয়ে কোনো আপডেট তো এই মুহূর্তে নেই, কেননা জানো যে একটা কন্টেম্পট মামলা চলছে, সেই মামলাটার শুনানি আগামী 16ই জুলাই আছে। 16ই জুলাই যদি এটা মিটে যায় তাহলে ধরে রাখো যে খুব দ্রুত পরীক্ষাটা অনুষ্ঠিত হতে পারে, হওয়ার সম্ভাবনা প্রবল। কমেন্ট করেছে, স্যার আপনি উত্তর দেন না কেন বলুন তো, এতজন প্রশ্ন করেছে আপনাকে, আপনি কিছুই রেসপন্স দেন না। দেখো প্রচুর কমেন্ট আসে, প্রচুর কোশ্চেনের উত্তর দেওয়া সবসময় হয়ে ওঠে না, আর ঠিক এই জন্যই দিয়ে উঠতে পারা যায় না বলেই রবিবারের রাতটা কমেন্টের উত্তর পর্ব আমরা রেখেছি। সেখানে তোমাদের সমস্ত জিজ্ঞাসা থাকে এবং সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি। তাই রবিবার রাত 10টায় তোমরা এই রবিবারের আড্ডায় যোগ দাও, তাহলে দেখতে পাবে যে সেখানে কিন্তু সমস্ত প্রশ্নের উত্তরগুলো তোমরা একে একে পেয়ে যাবে। কমেন্ট করবে, উত্তর পাবে এবং সাথে জুড়ে থাকো, বন্ধুদেরকেও ইনফর্ম করে দিও। তোমাদের অনেকের এটাতে হেল্প হবে, কারণ এই কোশ্চেনগুলো তোমাদের মনেও কিন্তু ঘুরছে।
সো চলো আবার দেখা হবে পরের ভিডিওতে, আর রাত 10টায় আড্ডায় যোগ দিও। Thank you.